এই মিছিল কিন্তু বিরিয়ানি খাওয়া মিছিল না, আমি কিছুক্ষণ আগেও বলেছিলাম। আর প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় এখানে বিজয় মিছিল এসেছে। আমরা এর আগে যে রাষ্ট্র স্বৈর শাসক ছিল তারা কিন্তু বিরিয়ানি খাওয়া এত মানুষ কখনো জড়ো করতে পারেনি। আমরা এখানে যে মানুষ দেখেছি অগণিত মানুষ। সাভার মডেল মসজিদের সামনে থেকে মিছিল মিলিটারি ফার্ম হয়ে আবারও সাভার পাকিজার সামনে চলে এসেছে। এই মিছিল কিন্তু বিরিয়ানি খাওয়া মিছিল নয়, এই মিছিল বিজয় মিছিল। এই মিছিল কিন্তু সাধারণ মানুষের মিছিল। এই মিছিল কিন্তু হাজার হাজার মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে। এই মিছিল কিন্তু সে আবারও আগে যে বলেছিলাম বিরিয়ানি খাওয়া মিছিল কিন্তু নয়। এর আগে যে আমরা যে দলটি দেখেছি তারা বিরিয়ানি খাওয়া এত মানুষ দলবদ্ধ করতে পারেনি, কিন্তু ইনশাল্লাহ এখানে নিজের স্বার্থে, হ্যাঁ নিজের তাগিদে কিন্তু এই মিছিলে হাজার হাজার মানুষ এখানে অংশগ্রহণ করেছে। এখানে সামনে হুন্ড মহড়া হচ্ছে এবং পিছনে কিন্তু আরো অনেক অনেক মানুষ আছে এখানে। বলে বোঝানো যাবে না এখানে কত মানুষ, হাজার হাজার মানুষ, বয়স্ক এবং বৃদ্ধ এবং অল্প বয়সী প্রত্যেকটি প্রত্যেকটি কি বলবো আমি, অনেক মানুষ এখানে, অনেক মানুষ, আপনাকে ভাষায় বোঝানো যাবে না এখানে কত মানুষ একসঙ্গে দলবদ্ধ হয়েছে। অনেক অনেক মানুষ এখানে, হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছে।
ওই বাংলাদেশে কোন নেত্রী আছে? ওই আগামী দিনে প্রধানমন্ত্রী হওয়ার কোন নেত্রী আছে? খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক। ওই আগামী দিনে প্রধানমন্ত্রী নেত্রী আছে? জনগণের কোন নেত্রী আছে?
ওই বাংলাদেশের কোন নেত্রী আছে? ওই আপোষহীন কোন নেত্রী আছে?
এই মিছিল কিন্তু বিরিয়ানি খাওয়া মিছিল না, আমি কিছুক্ষণ আগেও বলেছিলাম। আর প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় এখানে বিজয় মিছিল এসেছে। আমরা এর আগে যে রাষ্ট্র স্বৈর শাসক ছিল তারা কিন্তু বিরিয়ানি খাওয়া এত মানুষ কখনো জড়ো করতে পারেনি। আমরা এখানে যে মানুষ দেখেছি অগণিত মানুষ, এত মানুষ সাভারবাসী হয়তো এত মিছিল, এত বড় মিছিল এর আগে কখনো দেখেনি। এখানে মিছিল শেষ, এখানে নেতাকর্মীরা এখানে সাধারণ মানুষের এসে কথা বলবে, কিছুক্ষণ এখানে কথা বলবে।
বাংলাদেশে আগামী দিনে প্রধানমন্ত্রী
এটা সামনে, এটা নিয়ে পিছনে,
বাংলাদেশে কোন নেত্রী আছে? কোন নেত্রী আছে? কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, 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 খালেদা জিয়া, জিয়া,
একটু দেখাই।